জান্নার পর একটাই মাত্র পথ তা হলো সাহায্য পালন করা তো সাহায্যে আমাকে জান্নার দিতে পাবে আমি এখন মুক্ত আমি এখন স্বাধীন এটা স্বাধীন দেশে আমি স্বাধীন নাগরিক আনছ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আপনারা কি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি প্রায় চোদ্দ বছর কারাগারে থাকার পর আজকে সকালে মুক্ত হলাম আমি এখন আমি এখন মুক্ত আমি এখন স্বাধীন এটা স্বাধীন দেশে আমি স্বাধীন নাগরিক আনছ সম্মানিত ভাই ও বন্ধুগণ যেহেতু আমরা রাস্তা বন্ধ করে এখানে সমাবেশ আয়োজন করেছি যাতে জনগণের কষ্ট না হয় এবং আমি যা তোমার নির্দেশ দিয়েছেন সংক্ষিপ্ত কথা বলার জন্য আমি শুধু প্রায়টি বিষয় আপনাদের সামনে কথা বলবো আল্লাহ তফি দান করে যদি বেঁচে থাকি অবশ্যই আপনাদের সাথে বারবার দেখা হবে ইনশাআল্লাহ আমি সর্বপ্রথম আমাদের মহামান্য আদালতকে ধন্যবাদ জানাইতে চাই তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা একটা অগ্রণী ভূমিকা পালন করছেন এতদিন ন্যায় বিচার ছিল না আদালতকে ব্যবহার করা হয়েছে এই জন্য আশা করি আমরা সামনের দিনগুলোতে আমাদের আদালত জনগণের আশা আকাঙ্ক্ষা নজি তারা জনগণের নয় বিচার যাতে পায় সেই ব্যবস্থায় তারা করবেন আমি ধন্যবাদ জানাতে চাই আমার মামলায় যেসব আইনজীবী নিয়োগ করা হয়েছিল আমি যতদূর পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি পড়তে পেরেছি অত্যন্ত সাবলীল সুন্দর যুক্তি উপস্থাপন করার মাধ্যমে আমার মামলার অসারতা দুর্বলতা সমস্ত কিছু প্রকাশ করতে পেরেছেন এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে এই মামলার মাধ্যমে আমার অতীতে আগের সরকারগুলো কীভাবে নির্মমভাবে আমাদের আগের ভাইদেরকে হত্যায় হত্যাকাণ্ডের মাধ্যমে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করেছেন সম্মানিত ভাই বন্ধুগণ আমি এরপর ধন্যবাদ জানাতে চাই যাদের কারণে আজকে মুক্ত হওয়ার সুযোগ পেয়েছি সেই ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্টে মহাবিপ্লবী নায়কদের জন্য আমি ধন্যবাদ জানাতে চাই তাদের আক্রান্ত পরিশ্রম আন্দোলন তাদের মাধ্যমে সরে আসা ফেঁচির সরকারের পতন হতে বাধ্য হয়েছিলাম সবচেয়ে আমি ধন্যবাদ জানাব এই ক্ষেত্রে ছাত্র সমাজকে যারা অতীতের অহংকার গর্বকে আবার প্রতিষ্ঠা করতে পেরেছেন ছাত্র সমাজই রাস্তায় রাজপথে নেমে রক্ত ঢেলে তারা এই সাড়ে চোদ্দ পনেরো বছরের ফেঁচির সরকার সকল দূর অত্যাচারের বিরুদ্ধে জনগণকে সাথে নিয়ে তারা রাজপথে যে আন্দোলন গড়ে তুলেছিলেন যার কারণে গর্ব গর্ভ সব চূর্ণভাবে বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন করতে পেরেছে আমি ধন্যবাদ জানাতে চাই ছাত্র যুবক শিক্ষক সকল পেশাজীবী সকল নারী পুরুষ এমনকি শিশু বাচ্চাদেরকেও আমি দেখেছি তারা রাজপথে সেদিন নেমে এসেছিল সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই আমি ধন্যবাদ জানাতে চাইতে আমাদের দেশপ্রেমী সেনাবাহিনীকে যারা জনগণের পক্ষ না নেওয়ার কারণেই আজকে আমরা এই অবস্থা আসতে আসতে সক্ষম হয়েছি সম্মানিত ভাই ও বন্ধুগণ আমি ধন্যবাদ জানাতে চাই আমি দেখেছি আমাকে বলেছে আমার মুক্তির জন্য আমি একজন নগণ্য ব্যক্তি অনেকে রোজা রেখেছেন অনেকে সিয়াম পালন করেছেন অনেকে মানত করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই ইসলামী আন্দোলনকে মহবত করার কারণে ইসলামীদেরকে ভালোবাসার কারণে অবশ্যই তারা ধন্যবাদ কার্যক্লা তাকে উত্তম জ্বালা দান করুন সম্মানিত ভাই বান্ধব আমি স্মরণ করছি অত্যন্ত দুঃখ বেদনা দয় যারা আমার নেতা ছিলেন সেই নেতাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে যারা দুনিয়ার পরিচিত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আলমউদ্দিন হজরত দিল সেই দিকে বিনা চিকিৎসায় বিনা হত্যাকাণ্ড হত্যাকাণ্ড করা হয়েছে আমি এদেরকে সবাইকে স্মরণ করছি সাথে সাথে আমি স্মরণ করতে চাই আমাদের সদ্য নেতা মির্জাশিম আলী সাহেবকে তাকে সর্বশেষ তার ছেলেকে গুম করা হয়েছে দেখতে চেয়েছিলেন তাকেও দেখতে দেওয়া হয় নাই তাকে ফাঁসির কাছে ঝুলিয়ে তাকে হত্যা করা হয়েছে আমি সাথে সাথে আপনি দলের নেতা জনার সালিন কাদের চৌধুরীকেও ফাঁসির কাছে ঝুলানো হয়েছে আমি সেটা আরও আমি স্মরণ করতে চাই সময় তো ভাই বন্ধুগণ আমরা এর মধ্যে হারিয়েছি জেলখানায় আমাদের সেই শ্রদ্ধ নেতা অধ্যাপক গোলাম আজমকে আমরা হারিয়েছি আমাদের মনালাম আবুল কালাম মোহাম্মদ ইউসুফ সাহেবকে হারিয়েছে আমরা পাঁচ পাঁচবারের নির্বাচিত এমপি মন আব্দুল সোহান সাহেবকে আমরা হারিয়েছি এরপরও আমি বের হয়ে হারিয়ে দেখতে পেলাম আমাদের সামনে এখন নেই আমাদের আমির জামাত এখনকার আমির জামাতে পুরী যে আমি আছেন মগুল হেমেদ সাহেব এবং নাজির হেমেদ সাহেব সদা সবাইকে শোক জামাত স্মরণ করছি এবং তার শোক সন্তোধ পরিবার সদস্য সহ সবার কাছে আমি তার সম্পর্ণ জ্ঞাপন করছি আল্লাহ তাদের সবাইকে ধৈর্য ধারুন ট্রফি দান করুন সমাহিত ভাই ও বন্ধুগণ আমি এই প্রসঙ্গে বলতে চাই এই হত্যাকাণ্ড সঙ্গে যারাই যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় এসে তাদের বিচার করা হোক আমার বলতে চাই যারাই হত্যাকাণ্ডের সাথে যেখানে যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচার করা হোক নাহলে এই সব সংস্কৃতি চালু থাকবে এখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে সম্মানিত ভাই বন্ধুগণ আমি সহিত আমি আমাদের কাছে অনুরোধ করতে চাই আমরা আমার জন্য আন্তরিকভাবে দোয়া চাই আপনাদের কাছে আমার অপরাধ কি ছিল আমার অপরাধ ছিল অমান আকামিদ আমার প্রতি বিশ্বাস এটাই তো আমার অপরাধ ছিল আর তো নাই আমি তো আপনাদের কাছে দোয়া চাই যে অপরাধের কারণে ফাঁসির কষ্ট থেকে আছে আমি কাছে ফুলের মালা পাচ্ছি রসিগলা গলার গিয়ে ফুলের মালা পাচ্ছি আমি যেন আজীবন সেই ইসলামী আন্দোলনে আমার জীবন থাকতে রক্তবিন্দ ফোঁটা থাকতে এই আন্দোলনে কিন্তু শহীদ হিসেবে মৃত্যুবরণ করতে পারি সেটা কাছে কামনা করতে চাই আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে মনে রাখবেন আজ হোক মৃত্যুবরণ করতেই হবে মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবো না ভাই আমার আমির আমিরছেন একটা কথা আমাদের প্রায় বলতে আদার ভাই আমরা যেভাবে জনাগার আমরা এই সব নিয়ে পর করে জান্নাত পাবো না জান্নার পরে একটাই মাত্র পথ তা আমাদের সহজ বরণ করা তো সহজতেই আমাকে জান্নাত দিতে পারে তাই যে দল যে জাতি যে ব্যক্তি সাদের তামান্না করে এগিয়ে যায় সেই দল সেই জাতিকে কেউ জমাতে পারে না সম্মানিত ভাই এবং সেই দল করার সাথে সাথে আপনাদের সবাইকে সবার মাধ্যমে সারা বাংলাদেশের আপনার সাথে আহ্বান করতে চায় আসুন এই দেশ আমাদের এই দেশ আমাদের সবার এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা চিন্তা চেতনা ঐক্যীব অনুযায়ী এই দেশটাকে ইসলামী সমাজ গড়া আখান আমরা সবাই এগিয়ে যেতে পারি আল্লাহ অবশ্যই আমাদের সাথে থাকবেন সালদার আমি আর লম্ব করবো না যেহেতু আপনার লোক কষ্ট পাচ্ছেন আপনারা ধার দোয়া করবেন আমার আর পাওয়ার কিচ্ছু নাই আমার জীবনে যদি আমরা এখানে আল্লাহ দিন পুজা দিকে যেতে পারি এর চেয়ে সরবরাহ পাওয়ার কিছু নাই আপনাদের সবাই সেই দিন পুজা আন্দোলনে যার যার জায়গা থেকে যে ভূমি রাখা দরকার সেই ভূমিকা সবাই রাখবেন এই আশাবাদ ব্যক্ত করে সাংবাদিক বন্ধুগণ ফটোগ্রাফার যারা এখানে আসছেন যারা আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং যারা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই আবারও আমি আমার আপনাদের কাছে আমার জন্য দোয়া কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকার